604 হিজরিতে মিলাদ শরীফ হয়েছে। হে বাবাজি, এই মিলাদ আজকের কথা না, সর্বপ্রথম মিলাদ পাঠ করেছেন আমার আল্লাহ। প্রমাণ সূরা আল ইমরান 81 নাম্বার 82 নাম্বার আয়াত। আমি বলিনি, খেয়াল করুন, যে আয়াত পড়লাম এর মানে আমি করিনি, তাফসিরে মাযহারি ইমাম সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি মানে করছেন। কি বলছেন দেখুন, খেয়াল করুন বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর করে দিয়েছেন দেখুন। और जब खुदा ने पैगंबरों से अहद लिया, এবং যেদিন ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়িন, এবং যেদিন মহান আল্লাহ পাক পয়গম্বরদের কাছ থেকে স্বীকৃতি নিলেন কে জব मैं তুমকো কিতাব ও দানাই আতা করুঁ, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দিব এবং হিকমত আতা করব। ফের তোমারে পাস কোই পয়গম্বর আয়ে, আর তোমাদের মাঝে এসে যাবে কোন পয়গম্বর, তোমারি কিতাব কি তাসদিক করে আর তোমাদের কিতাব সত্যায়ন করবে, তো तुम्हें जरूर उस पर ईमान लाना होगा। তো তোমাদের অবশ্যই তার উপরে ঈমান আনতে হবে। রুহের জগতে আল্লাহ পাক বলছেন, সব নবী আমার নবীর উপরে ঈমান আনলেন। জোরে বলুন, কি বললেন দেখুন, সবাই বললেন ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। সুবহানাল্লাহ। এজন্য আদম নবীর যুগে উম্মতেরা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। উম্মতগণ বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। আর নিজে আদম নবী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর উম্মত বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। স্বয়ং ইব্রাহিম নবী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কারাও বাবা রেকর্ডিং করো না, ফর্ম ফিল আপ বিহীন, কারণ আমার বন্ধু যত তার থেকে শত্রু বেশি। আর ফর্ম ফিল আপের কিছু শর্ত থাকে, কারণ তোমাদের তো পাবো না বাবা, অনেকটা নিয়ম কানুন নেই। তো আপনারা রেকর্ডিং করে আমার আপত্তি না, আমার মূল মিশন হলো সুন্নিয়াতের দাওয়াত পৌঁছানো। মূল মিশন সুন্নিয়াতকে বোঝো, কারণ সুন্নিয়াতকে বোঝা। আর এখন যা ফেতনার যুগ, ইয়া 3 কুড়ি 13 দলে বিভক্ত এক ইসলাম। কত দলে ভাগ?
73 দলে ভাগ তো, একটা ইসলামে ভাগ কতটা, দল কটা? 3 20 13। আর সবাই দাবি করে আমরাই হক দল, ঠিক না? এই কথা বলেন না কেন? প্রত্যেকটি দল বলে আমরাই সঠিক। কাদিয়ানি বলে আমরা সঠিক, শিয়া বলে আমরা সঠিক, সুন্নি আমরা দাবিদার আমরা বলি আমরা সঠিক, মাওদুদিরা বলে আমরা সঠিক, দেওবন্দিরা বলে আমরা সঠিক, ফারাজিরা বলে আমরা সঠিক। মানে এক কথা সবাই বলে নিজের জায়গায় আমরাই সঠিক, নাকি বলে? কিন্তু আমার নবী সব বলে গেলেন, সঠিক কোনটা ওটা বলে যাননি? বলেছেন। আমরা মৌলবীরা চোর আপনাদেরকে বলিনি, দোষ আপনাদের নয়, আমার মতো বক্তাদের। ইসলাম তেরি বাপ কি জাগির নেই। ওরা যাবে আমার সঙ্গে 24 পরগনাতে। সুবহানাল্লাহ। যাক, আব্বা রাগ করছেন আমার কথায়, একটু মহব্বতে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা। নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল, ইয়া হাবিব লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। খুব খেয়াল করুন, আমরা তোমার আশিক দিওয়ানা, ডাঙা পাড়ায় ভালো লাগে না। আমরা তোমার পাগল দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব। আপনাদের আওয়াজ এত কম কেন? আমার উপরে রাগ করছেন? একটু সবাই বলুন ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার আশিক দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে যুবকেরা আমার, এমনি করে মুসা নবীর উম্মতেরা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ নিজে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রশ্ন জাগবে আমিনুদ্দিন ভাই, আমরা যে নবীর উম্মত, ওই নবী কি দরুদ পড়তেন? আমার নবী ঈমান, আমার নবীকে মেনে হয় মানুষ ঈমানদার। নবী নিজে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ। নবী নিজে বলতেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর আমি আল্লাহর রসুল। জোরে বলুন। আপনার মতো আমার নবীর কলেমা না। আমাদের ইসলামের স্তম্ভ কটা? পাঁচটি। কলেমা, নামাজ, যাকাত, হজ, রমজান। এটাই হলো। আমরা কি বলি? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হাদিস শরীফে এসেছে প্রথম কলেমা, তারপরে নামাজ, তারপরে যাকাত, তারপরে হজ, তারপরেই রমজান। এটা সহিহ বুখারী কিতাবুল ঈমান 8 নম্বর হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন আমার কথা? আমি কি দলিলের বাইরে কিছু বলছি বলে মনে হচ্ছে? বোঝার ফেরা, এছাড়া কিছু না বাবা। সবাই কাজ করে, এই তো মানুষ। বন্ধুরে আমার, খুব ভালো করে বুঝুন। তাহলে আমাদের নবী পাক নিজে কলেমা পড়তেন, নিজেকে রসুল বলাতে তিনি নবী। ও সোনা মানিকেরা আমার, ওই নবী পাকের কলেমা আমাদের মতো নয়। আমাদের স্তম্ভ ইসলামের হলো 5টি, আমাদের নবীর জন্য ইসলামের স্তম্ভ হলো 4টি। জোরে বলুন। আমার নবী যেমন স্তম্ভ আমাদের তেমন নয়, তাহলে ইসলাম তো নবী আমাদের মতো নয়। হে যুবকেরা আমার, শুধু এতটুকু নয়, আমাদের জন্য নামাজ ফরজ কয় ওয়াক্ত? আমাদের নবীর জন্য নামাজ ফরজ ছিল 6 ওয়াক্ত। সুবহানাল্লাহ বলুন। তাহলে নবীর নামাজের মতো আমাদের নামাজ নয়, নবী পাকের কলেমার মতো আমাদের কলেমা নয়, নবী পাকের ইসলামের স্তম্ভ যেমন আমাদের তেমন নয়। কোন দিক থেকে আপনি নবীর মতো? একটা দিক দেখাও যুবকেরা আমার। শুধু এতটুকুই নয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সরজমিনে আপনার কিনা আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে। গীতাতে লেখা আছে উষাকালে, ইয়ানি কে তারা বলেছে গীতাতে শ্রীকল্কের 12 তারিখ উষাকাল, শ্রীকল্কের 12 ইয়ানি কে 12ই রবিউল আউয়াল গীতাতে বলেছে। বন্ধু আমার, তিনি আগমন করবেন কল্কি অবতার হয়ে। পিতার নাম বিষ্ণু যশা, মায়ের নাম সুমতি। বিষ্ণু মানে প্রভু, যশা মানে দাস। যে হবে আল্লাহর দাস সেই হবে জগৎগুরুর পিতা। মাতার নাম হলো সুমতি, সু অর্থ সুন্দর, মতি মানে মন। যে হবে জগৎগুরুর মাতা তার মন হবে সুন্দর। আরবিতে নাম হলো আমেনা, যার বাংলা অর্থ হলো সুন্দর মন। বন্ধুরে আমার, এখন আপনার আমার নবী পাকের জীবন এত সুন্দর জীবন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জন্য স্যাম্পল করে দিয়েছেন। রব্বে কারীম কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জুড়ি কন্যা সুবহানাল্লাহ। হে সোনা মানিকেরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আগমন করার পর উম্মতকে ভোলেন নাই। আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন চরিত্র এত সুন্দর জীবন যে জীবনে কোনো তুলনা হয় না রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার নবীগণ, আমার নবীর উপরে আমার রাসূলের উপরে ঈমান আনো। সব নবীরা বলেছিলেন আমরা ঈমান নিয়ে এসেছি। এই নবীর আলোচনার নাম হলো মাউলুদ শরীফ। হে বাবাজি আমার, মিলাদ মাউলুদ ইসমে জারফে জামান, এর মানে হলো যত লোগাত আপনি খুলবেন প্রত্যেক লোগাতে লেখা মিলাদ অর্থ হলো আগমন করা, মিলাদ অর্থ হলো জন্ম নেওয়া, মিলাদ অর্থ হলো আপনার জন্মের সময়। বোঝা গেল আল্লাহ পাক আমার নবী পাক সম্পর্কে বলেন, সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আগমন করবে নবী রাসূল। জোরে বলে। হে যুবকেরা আমার, খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখতে হবে। তাহলে সবাই মনে করে আমরা সঠিক পথে। সঠিক কারা এটা জানার দরকার না? সঠিক কারা জানার দরকার না? কথায় কথায় দলিল চাই, কিন্তু আপনার আমার নবী পাককে সাহাবী রাসূলেরা প্রেম করেছেন, ভালোবেসেছেন। একটু যদি অপরাধ হয়ে যেত নিজেরা ক্ষমা চেয়ে নিতেন। ও সোনা মানিকেরা আমার, আমার নবী পাকের একজন প্রিয় সাহাবী, নাম তার হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 16 বছরের যুবক। হে জওয়ান যুবকেরা, এটি শাবান মাস, আজকে রাতে আপনার আমাকে খেতে হবে, কালকে একটা রোজা হবে, পরশু একটি রোজা হবে, নাকি? কথা বলেন না কেন? এই শাবানের মাসে কেউ কেউ বলতেছি বাবাজি আমার অনেক গুনার কাজ, না বাবা তাদের জ্ঞান কম। শাবান মাসে আল্লাহর ইবাদত করো, জীবনের গুনাহ ধুয়ে নাও, আল্লাহর ইবাদত বান্দাগি করো। আব্বাজি আমার সোনা মানিকেরা, নবী দুদাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন, যুবক পৃথিবীর সরজমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক হলাম আমরা। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা 16 বছরের যুবক, কয় বছরের? 16। আমার নবী পাকের সমস্ত কাজ তিনি করতেন, সাহাবী, নবী সাহাবী। আমরা তো পাপ করলে ক্ষমা করতে আল্লাহর কাছে আমরা ক্ষমাই চাই না। সিনেমা দেখলাম, মনে করলাম খুব ভালো কাজ করেছে, মদ খেলাম, সুদ খেলাম, গাঁজা খেলাম, আইল ঠেললাম, মা বাপকে কষ্ট দিলাম, পরের দিকে খারাপ নজরে তাকালাম, এসব মনে হয় পাপ না, কোনো ভালো কাজ না? ভালো কাজ তো পাপের কাজ। সত্যি দাড়ি কাটা ভালো কাজ না? পাপের কাজ। নামাজ না পড়া মোটে যাব না, খুব ভালো কাজ। জালসা দিব, নামাজ ভালো কাজ না? জালসা দেওয়া ভালো, নামাজ ছেড়ে দেওয়া খারাপ। নামাজও পড়ো, জালসাও দাও। জোরে বলুন, কথা ঠিক কিনা? নামাজও পড়ো, জালসাও দাও। চলুন এগিয়ে যাই, একটু খেয়াল করি। এখন সাহাবী রসুলদের খালাত দেখুন, আমার নবীর খাদেম ছিলেন, কোথাও কিছু দরকার হলে নবী পাঠাতেন, যাও, কার কার সুবিধা অসুবিধা দেখতে হবে, কাউকে কিছু দিতে হবে, কার অসুবিধা আছে সব তুমি চেক করো। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে নবী পাক পাঠিয়েছেন। খুব মন ঠান্ডা করে ঘটনাটা শুনুন, পাপের ক্ষমা চাচ্ছেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু টুক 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 করে আপনার রওনা দিয়েছেন। বাবা কাজ সেরে আসতেছেন, এক বেলার কাজ ফিরে আসতেছেন যখন হঠাৎ করে আপনার কিনা হাওয়া চলছিল, দমকা হাওয়া, একজন মহিলা গোসল করতেছে। বাবা আমার ওই গোসল করা হালাতে সামনে কাপড় টানানো ছিল, ওই কাপড়টা সরে যায়, আর ওই মহিলাটার দিকে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা চোখ পড়ে যায়। কি পড়ে যায়? চোখ। চোখ যখন পড়ে গেল বাবা, তখন মনটা বড় ওনার খারাপ হয়ে গেল। দ্বিতীয়বার তাকানোর আগে হায় হায়, ওরে যে চোখে তুমি চেহারায় অদ্দুহা দেখো, ওই চোখে অপর মহিলাকে দেখেছ।
খেয়াল করবেন বন্ধুরে, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে দেখার সঙ্গে সঙ্গে নিজেকে পাপী মনে করি, নিজেকে অত্যাচারী মনে করি, আপনার কিনা দরবারে যাওয়া বন্ধ করে দিয়ে রওনা দিয়েছেন। ওরে আমার সোনা মানিকেরা, হাদিস শরীফের মধ্যে আসতেছি, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের দরবারে গেলেন না, এক বেলার কাজ, কিন্তু আপনার নামাজে না আপনার হাজির হলেন না। একদিন চলে যায়, দ্বিতীয় দিন চলে যায়। আমার নবী জিজ্ঞাসা করেন, আমার সালাবাকে পাঠিয়েছিলাম, সালাবা কেন আসতেছে না? সঙ্গে সঙ্গে বলতেন, ওগো নবীজি, আপনার সালাবাকে আমরা তো পাই না, কোথায় গিয়েছে? আমার নবী পাক বলেন, পাঠিয়েছিলাম তাকে কাজে, কিন্তু প্রতিবার আসে, আজ কেন এখনো আসে না? কয়েকদিন হয়ে গেল। হে বাবাজি আমার যুবকেরাও, একদিন নয়, দুই দিন নয়, প্রায় 40 দিন হয়ে যায়, সালাবা নবীর দরবারে আসে না। কেন? অনিচ্ছাক্রাম বশত পর্দা টানানো কাপড় সরে গেছে হাওয়াতে, আর চোখ গিয়ে ওই মহিলার দিকে পড়েছে। মহিলাটা কি করছিল? গোসল করছিল। আমরা নবীর উম্মত বলে দাবি করি, আমরা কত পাপ করি। আব্বাজি আমার সোনা মানিকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চিন্তা করলেন, যে চোখে আমি নবী অদ্দুহা চেহারা মোবারকা দেখি, আর ওই চোখে আমি মহিলা দেখে নিলাম, আমার মতো পাপী হয়তো আর কেউ নাই। আল্লাহ পাক হয়তো ওহী নাজিল করে দিয়েছেন, যোগা হাবিব আপনার সাহাবী সালাবা ওই চোখ দিয়ে অপর নারীর দিকে দেখেছি, এই জন্য আমার মতো পাপী আর হয়তো নাই। আমি এত বড় জালিম, এত বড় অত্যাচারী, আর নবী পাকের দরবারে আমি যেতে পারবো না, কারণ আমি হলাম জালিম হয়ে গেছি, আমি মুনাফিক হয়ে গেছি। এটা আল্লাহ পাক হয়তো আয়াত নাজিল করেছে। যুবক, পাপ করার পরও ক্ষমাও তো চাওয়া দরকার, অনুতাপ তো তেমন হওয়া দরকার, কিন্তু আমরা পাপ করি, কোনো অনুশোচনা নাই। কত পাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সোনা ভাই, স্বর্ণকার বলে সোনা ভাই বলে, আসল নাম বাবু ভাই, বুধিয়ার লোক তো, সুবহানাল্লাহ বলেন। রাগ করছেন আব্বা? পাপ আমাদের দ্বারা হয় না, হয় না? আমরা কি সব নেককার নাকি? পাপই তো। তাহলে পাপ যদি ইচ্ছা করেও করি, নামাজ ছেড়ে দেওয়া পাপ, তাও আমরা করি, দাড়ি কাটা পাপ, তাও আমরা করি, আল ঠেলা পাপ, তাও আমরা ঠেলি। হাজী সাহেব হজ করে গেছে, বুঝতে পেরেছেন? হজ করে এসছে, ভালো জিনিস। গরিব মানুষ জমিতে পানি দিয়েছে ভুঁইয়ে, তা ওর জমিটা হলো ওপরে, তো শ্যালোতে পানি দিয়েছে। হাজী সাহেব আসরের পরে গিয়েছে লাঠি ঠুকঠুক করে, গিয়ে দেখতেছে পানি যে আইলে, আইলছে না তো আইল নাকি আইলে তাহলে সকালবেলা গরিব মানুষ ও ভুঁয়ে গিয়ে দেখছে পানি ওর জমিতে আর নাই, সব নিচে নিয়ে গেছে। আয় হায় হায়, আল্লাহ হেফাজত করে। এরকম জিনিস আপনার এখানে নাই না, বা হতে পারে, তাই তো বলে। যুবক তওবা করো, পাপ করছো, পাপ থেকে এই মাস, এই রাত, আগামীকাল দিবাগত রাত, এই রাতে আল্লাহর কাছে চাও, ক্ষমা চাও। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তাকে মাপ দিয়ে দেবেন। আমার আল্লাহর রহমতের থেকে আপনার পাপ বেশি নয়। আমার নবী বলেছেন আল্লাহ ক্ষমা করবে। কেউ সিনেমা দেখেন, সিরিয়াল দেখেন, দেখেন না, টাকা দিয়ে গোনা কিনছেন না, ফেসবুক চালান, শুয়ে আছে, ঘুম এসে গেছে, মোবাইল পড়ে গেছে, আবার উঠে আবার টাকা। ও যুবক, এসেছো বাবা জলসায়, কিছু শিক্ষা নিয়ে যাও। আমার নবীর আশিকরা কেমন ছিল দুনিয়ায় একটু দেখো। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন না বলে আমার নবী পাক বলেন, ওমর ইয়া রাসূলুল্লাহ, সালমান পারসি ইয়া রাসূলুল্লাহ, যান আপনারা দুইজন আমার সালাবাকে খুঁজে আনো। আল্লাহর হাবিবের দুইজন সাহাবী আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরে আমার জওয়ানেরা, ওনারা দুইজন যখন রওনা দিয়েছেন বাবা, যেতে যেতে কোথাও তো খুঁজে পাচ্ছেন না। এমনি সময়তে একটি রাখাল আপনার কিনা দেখছেন যে বকরি চড়াই, তাকে গিয়ে জিজ্ঞাসা করি, ওগো ভাই রাখাল, এমন তার চেহারা, এমন তার নাক নকশা, এতটা লম্বা, এমন ভাতের মানুষ, এরকম মানুষকে কি আপনি কোথাও দেখেছেন? ওই রাখাল বলতে চাচ্ছে, ও বাবা আমি তো চিনি না তাকে, তবে একটা লোক আছে প্রায় আসে, বকরির দুধ পান করে চলে যায়, সব সময় পাগলের মতো কান্নাকাটি করে, সব সময় পাগলের মতো কান্নাকাটি করে। বলে তাকে চেনো? বলে আমি তো চিনি না, তবে প্রায় আসে, এসে আমার বকরির দুধ পান করে চলে যায়, সব সময় তার ভিতরে ভয় যেন কাজ করে, সে আপনার মাথাটা নিচে করে আসে, কান্না করে আর চলে যায়। এমন কান্না করে, এমন কান্না করতে জীবনে দেখিনি। আমি যদি কিছু জিজ্ঞাসা করি আমার কোনো কথার উত্তর দেয় না, বকরির দুধ খায় আর চলে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাকে কোথায় পাওয়া যাবে? বলে অপেক্ষা করুন, আসার সময় হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দুইজন লুকিয়ে গেলেন বাবা। এমন সময়তেই আপনার কিনা সালাবা রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি, কান্না করছেন আর আসতেছেন, আহারে আমি জালি হয়ে গেছি, আহারে আমি অত্যাচারী হয়ে গেছি, আহারে আমি পাপী হয়ে গেছি, রাসূলের দরবারে যেতাম আর যাওয়া হবে না। কাঁদছেন, টুকটুক করে আসতেছেন। আব্বাজি আমার, যেই কিনা ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দেখতে পেয়েছেন, ছুটে আপনার বাইরে এসেছেন। তারা সালাবা বলতেন, ওগো ভাই ওমর আমার পাশে আসবেন না, ওগো ভাই সালমান আমার পাশে আসবেন না, আমি এত বড় পাপী, এত বড় পাপী, আপনাদের হাতে হাত দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, আমার হাতে হাত দেওয়ার মতো ক্ষমতা নাই, আমি বড় অত্যাচারী, আমি বড় পাপী। হযরত ওমর বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই সালাবা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ধরে নিয়ে যেতে বলেছেন। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, আমরাই কি শুধু নবীর পাগল? নবী কি আমাদের পাগল নন? আরে নবী তো পাগল আমাদের, দিন রাত রাসূল আমাদের জন্যই কান্না করছেন। জোরে কান্না সুবহানাল্লাহ। উম্মত, নামাজ পড়ো, রোজা রাখো, নিশি রাতে ওঠো, আল্লাহর কাছে রোনাজারি করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, আল্লাহ পাকের কাছে ইবাদত বান্দেগি করে কাঁদো, তোমার যত পাপ আল্লাহ পাক মাফ করে দিবেন। পাহাড় পাহাড় পরিমাণ যদি পাপ হয়ে যায় তবু ক্ষমা চাওয়া আল্লাহ পাকের কাছে আপনার আমার কর্তব্য। ওরে আমার জওয়ান যুবকেরা, যদি ক্ষমা আল্লাহ পাক করে দেন, আল্লাহ পাক বলেন আমার বান্দা বান্দি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কেউ আমার রহমত থেকে বঞ্চিত হবে না, আমি আল্লাহ পাক তাকে রহমত বর্ষণ করব, কিন্তু ক্ষমা চাওয়ার মতো তো তার মন চাই। আমাদের মধ্যে আছে পাপ করি কিন্তু ক্ষমা। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে নবী আমার নবী পাকের দরবারে সাহাবী রাসূল যখন পৌঁছিয়েছেন, আমার নবী পাক সালাবাকে ডেকেছেন। সালাবা পাশে গিয়েছেন, আল্লাহর হাবিবের জাং মোবারকে সালাবা মাথা রেখে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো পাপী হয়তো আর কেউ নাই, আমার মতো জালিম হয়তো কেউ নাই। ও আমার জওয়ান যুবকেরা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সালাবা, আল্লাহর রহমত থেকে কি তোমার পাপ বেশি নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সালাবা যে পাপ করেছি হুজুর ইচ্ছাকৃতভাবে করিনি। আমার নবী পাক বলতেন, সালাবা, আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় মেহেরবান। বাবা, পাপ কি? অনিচ্ছা ভাবে অপর মহিলার দিকে নজর পড়েছে। আমরা কি এটা কি খুব বড় পাপ মনে করি? হ্যাঁ গো, বড় পাপ মনে করি? আমি তো ইচ্ছা করতে দেখিনি, হঠাৎ আমি যাচ্ছিলাম, কাপড় সরিয়ে গেছে, আমার চোখ পড়ে গেছে, তা কি করে বলতেন না?
কি জিনিস একটু দেখিলে। আবার আমরা বলি কি আমরা মুসলমান। আরে ইমান কাকে বলে? ইমানদার কারা? সাহাবে রসুলদের ইমান কত মজবুত দেখেন। নিজেকে অপরাধী মনে করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কান্নাই করে যাচ্ছেন। আমার নবী পাক বলেন, সালাবা, ও সালাবা, আল্লাহর রহমত থেকে তোমার পাপ বেশি নাই। আমার নবী পাক জানিয়েছেন, আমার উম্মতেরা তোমরা যদি পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করো, আল্লাহ পাক তাও মাফ করে দিবেন। ও বাবাজি, এই শাবানের 14 তারিখ দিবাগত রাতে আল্লাহ পাক তাদের মাফ করবেন না যারা মদ পাই, যারা সুদখোর, যারা আত্মীয় সম্পর্ক ছিন্নকারী, যারা বাপ মায়ের নাফরমান সন্তান, তাদের দোয়া কবুল হবে না। হবে যদি তওবা করে নেয় নাকি? ও বাবাজি আমার, পৃথিবীর সারা জমিনে আরো বালা জাদুকারের দোয়া কবুল হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, পৃথিবীর জমিনে একটু আল্লাহ পাকের কাছে কাঁদুন, নিজে ইবাদত বান্দাগি করুন। হে আমার বাবাজি সোনা মানিকেরা, এক ইসলামের ভিতরে 3 কোটি 13 দল, 73টি দল। কেউ বলে শবে বারাতে রাতে ইবাদত করাও, ওর থেকে বেশ্যাখানায় থাকা ভালো। জোরে বলুন না উজবিল্লাহ। মোবাইলে রয়েছে আমার, সব হুজুর, তারাও হুজুর। আচ্ছা, আপনারা তো সাধারণ মানুষ, একবার খেয়াল করেন, একটা সাধারণ মানুষও বোঝে যে ওরা তো মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করে, তাহলে জিকির করে, কোরআন তেলাওয়াত করে, নওয়াফিল ইবাদত করে, আর এ বলতে ওর থেকে বেশ্যাখানা। তাহলে এ কি মুসলমান না মুসলমান নামে শয়তান? এই দলভুক্ত যারা, তারা কেউ সঠিক জায়গায় নেই। এই মৌলবীদের জ্বালাই তো 3 কোটি 13 দল হয়ে গেল। ইসলামটা যদি আমরা সঠিক দিতাম, রসুল করিম বলেন তোমাদের জন্য দুটি জিনিস, আর এই দুটিকে ধরে রাখবে তারা হাউজে কাউসারে পৌঁছে যাবে। আর রব্বে কারীম আমার জন্য বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনা কাল কাউসার। আর কাউসার আল্লাহ আমাকে আতা করেছেন, আমি আমার আশিকদেরকে কাউসারের জাম পান করাবো। আপনি কাকে মনে করেন আপনার আপন? না বাবা, সব থেকে আপন আমাদের নবী। জোরে বলুন সুবহান।